গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত জানিয়ে আজ আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছে, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে জামাই ষষ্ঠী, সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। যারা নতুন বিয়ে করছে তারা শ্বশুরবাড়ি যাও, আর যাদের অনেকদিন বিয়ে হয়ে গেছে, মানে বাচ্চা বড় হয়ে গেছে, তাদেরও জামাই হয়ে গেছে, তাদের বাড়িতে জামাই আসবে, খুব মজা। আর আমার এখনও জামাই আসেনি, জামাই হয়নি, তাই আমি আমার জামাই ষষ্ঠীটা আজকে দেখো রান্না করছি। জামাই ষষ্ঠী জামাই নাই বা এলো, জামাই ষষ্ঠীর তো স্পেশাল মেনু করাই যেতেই পারে। আর জামাইয়ের বদলে আজকে আমার জামাই ষষ্ঠী, এই যে আজকে আমার মেয়ে ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী। এখন জামাই নেই তাই মেয়ে ষষ্ঠী। কি জানি কবে জামাই আসবে, তবে জামাই ষষ্ঠী হবে। জামাইয়ের অপেক্ষা আমিও রইলাম জামাই ষষ্ঠীতে। জামাই ষষ্ঠী হলে তো খুবই মজা হবে, তাই তো মানু?
আমি কি জানি, তুমি তো এমন করে বলছো যেন তুমি কত এ না কিছু না, না না কিছু না।
কি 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 বল, তুই বল, কি বল। তাহলে চলো আজকে আমি কি রান্না করছি না করছি তোমার সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এইখানে মানুষ যা যা ভালোবাসে সেগুলো করছি, যেহেতু জামাই নেই তাই জন্য জামাইয়ের ভালোবাসার জিনিস তো করবো না, মানুর ভালোবাসার জিনিস করবো। আর মানু জানো তো মাংস খেতে খুব একটা পছন্দ করে না, খুব একটা কি মাংস হলেও খেতেই চায় না। ও মাছ খেতে পছন্দ করে, আবার সেটা হচ্ছে পমফ্লেট মাছ, মানুর পছন্দের মাছ, তাই তো মানু? পমফ্লেট মাছ খেতে ভালোবাসিস তো?
হুম।
চান করে বেরিয়ে পাখাটা তো কমসে কম চালা,
পাখা চালাতে হবে না, জানলা দিয়ে হাওয়া আসছে, হাওয়া আসছে, হাওয়া আসছে।
বাবার পয়সা বাঁচায়, কারেন্টের বিল বাঁচাচ্ছে বাবার।
হুম।
তাই চলো দেখতে থাকো কি রান্না করলাম না করলাম সবটাই তোমাদেরকে দেখাবো। আর পায়েসও করলাম না গো, মানু পায়েসও খায় না, মানু অর্ধেক জিনিস খাই না, তাহলে কি বলবো বলো। চলো দেখো বন্ধুরা আজকে কি রান্না করলাম, মানে জামাই ষষ্ঠী স্পেশাল, মানে মেয়ে ষষ্ঠী হচ্ছে। এই দেখো ভাত এখানে আছে, এই দেখো ভুলভাল দেখাচ্ছে জানো, ঠিকঠাক করে দেখাই। ভাতের পর এখানে আছে ভাজা ভুজি আছে, ঠিক আছে। আর পটলটা দেখা যাচ্ছে না, দেখো কচি কচি পটল তো, ওই জন্য পটল ভাজা। এখানে আছে ডাল, এখানে আছে পমফ্লেট মাছের ঝাল, আর এখানে আছে আমের টক। চিকেন বা মটন কিছু করিনি কেন মানু খায় না তাই জন্য। আর দেখো জামাই নেই বলে একদিকে ভালো, মেয়ে কিন্তু জামাই ষষ্ঠী খাওয়ার পর বাড়ি চলে যাবে না, আমার বাড়িতেই থাকবে। ইয়া কি মজা। আরে দেখো মানু এখানে চালিয়েছে একটা সিরিয়াল ঠাকুরের। আর এখন অনেকটাই দেরি হয়ে গেছে, আজ রান্না করতে দেরি হয়ে গেছে। চলো আমরা তাহলে খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 7:10। এই দেখো ঘড়ির কাঁটা। আর আজকে দেখো এরকম মানু আর তোমার দাদাভাই আজকে অনেক তাড়াতাড়ি চলে এসছে, 5টা, 4:30 5টায় চলে এসছে। আর আমরা এখন কি কেমন মুখ কেমন করেছে ও? কি
বলছে 7:15 এসছে, 4:15
4:15।
ও 4:15 এসেছিল, আমার মুখটা এরকম এরকম ঘুমাচ্ছিল, এসে বললাম, ভাত খাবে?
এসছে।
বললাম না, খাও না, আজকে আমি জামাই ষষ্ঠী স্পেশাল রান্না করেছি, খাই নাই, ঘুমিয়ে পড়েছিল। তারপরে এই ঘুম থেকে মানু আর আমি ডেকে ডেকে তুললাম, তুলে সন্ধ্যে টন্ধে দিয়ে আর আমরা খেতে বসেছি। চলো কি খাচ্ছি দেখাচ্ছি। আজকে তেলে ভাজা আনে নি। দেখো আজ আমরা চা বিস্কুট এইসবই খাচ্ছি। প্রজাপতি বিস্কুটও দেখাবো না, দেখো এটা মানুর খুব পছন্দের একটা বিস্কুট, প্রজাপতি বিস্কুট, এইসবই খাচ্ছি। দেখো এখন ঘড়ি কাঁটায় 8টা বাজে, 8টার সময় আমার জন্য ফুচকা এনেছে, বলতে খেয়ে দিয়ে আমার অম্বল হোক, সেটাই চাও? হ্যাঁ অম্বল হোক। দেখো ফুচকা, কতগুলো ফুচকা এনেছে, ছোট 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 ফুচকা, এখানে আলু মাখা। চলো খাবে তো? খাবে তো? এরকম আমার ফুচকা খাওয়ার পার্টনার, খাবে তো? কেন খাও। আর এখানে দেখো আমার সিরিয়াল আরম্ভ হয়ে গেছে, চলে এসো। কে কে তোমরা খাবে চলে এসো। তাহলে বন্ধুরা এদিকে আমার ফুচকা খাওয়া কমপ্লিট। আর আজকে রাত্রিরে রান্না বলতে সকালে তো তোমরা দেখেইছো, ভাত বেশি করে করেছিলাম তোমার দাদা ভাইয়ের জন্য। আর এখন আমরা খাবো মানু আর আমি। মানু বললো, মানু কি খাবি বলে দেখবার?
ম্যাগি।
ম্যাগি। ওর বাবা ওই জন্য দোকানেতে ম্যাগি আনতে গেল। রোজ রোজ খালি ম্যাগি, কি ভালো লাগে। চলো তাহলে ম্যাগি খেয়ে নি। আর আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিল। ভাই ভালো থেকে সুস্থ থেকো। আমাকে যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কালকের ভিডিওটা কিন্তু দেখতেই হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।